নমস্কার দর্শক বন্ধুরা, Jhumar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভাপা পুলির রেসিপি শেয়ার করব, আর এটা খেতে দুর্দান্ত, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি পুরটা প্রথমে তৈরি করব। 50 গ্রামের মতো সাদা তিল হালকা রোস্ট করে নেব। তিলের একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপর শিলে গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি গুঁড়ো না হলেও চলবে। এবার সব উপকরণ, পুরের উপকরণগুলো একসাথে কড়াইয়ে মিশিয়ে নিচ্ছি। 2 কাপ নারকোল কোড়া নিয়ে নিলাম, আর এর সাথে খেজুরের গুড় বা ঝোলা গুড়টা হাফ কাপ, আর খোয়া ক্ষীর প্রায় 3 টেবিল স্পুন, আর চিনিও 4 চামচের মতো বড় চামচ নিয়ে সব মিশিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অন করে নাড়াচাড়া করতে থাকবো। আর এই পুরটা হবে একদম নরম, কোনো রকম শক্ত যেন না হয়, সেইভাবে পুরটা তৈরি করতে হবে। জল জলে ভাবটা চলে যাবে পুরের, একটু তেল তেলে ভাব এসে গেলেই নামিয়ে নেব, বা আঠালো, একটুখানি আঠালো হবে তখনই নামিয়ে নিতে হবে, শক্ত হয়ে যাবে না হলে। এবার একটা কড়াইতে জল গরম হতে দিচ্ছি, 3 কাপের মতো জল গরম হতে দিলাম, আর প্রায় 1.5 কাপের মতো উঠিয়ে নিলাম। আর একটু নুন দিয়ে চাল গুঁড়ো 2 কাপ ব্যবহার করব। 2 কাপ চাল গুঁড়ো একটু একটু করে দেব, আর একটা বেলুনের পেছন দিকটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো সমানে। পুরো চাল গুঁড়োটা দিয়ে দিলাম, আর পুরো জলটাও আমার লেগে যাবে। 3 কাপ জল, 3 কাপ চালের গুঁড়ো। তারপর ভালো করে, খুব ভালো করে এটা মাখতে হবে অনেকক্ষণ ধরে। একটু মাখাটা যেন নরম হয়, শক্ত না হয়। আমার যে পরিমাণ জল আর চাল গুঁড়ো লেগেছে, 2 কাপ চালের গুঁড়োর জন্য 3 কাপ জল, তাতে খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাবে। শক্ত হবে না, একদম সফট একটা ডো তৈরি হবে। লেচিগুলো আমি করে নিলাম মোটামুটি একটু বড় করে, রুটির থেকে বড় লেচি নিয়ে একটু গোল করে বেলে, তারপর যদি গ্লাস বা যে কোনো কিছুর মাপ নিয়ে এইভাবে একসাথে দুটো তিনটে করে করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু মোটা রাখতে হবে, নাহলে পিঠেগুলো তৈরি করার সময় ভেঙে যাবে। সবগুলো একবারে করে নিলাম, কিন্তু বেশিক্ষণ রাখলে শুকিয়ে যাবে, পিঠেটা করার সময় ভেঙে যাবে। একটু করে পুর নিয়ে সব দিকটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দিলাম, আর একটু মুড়ে মুড়ে দিলে দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা, আমার এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার একটা কড়াই বা যে কোনো বড় জায়গায় জল গরম করে স্ট্রেনার বা ছিদ্রযুক্ত এরকম একটা পাত্রে এগুলো বসিয়ে দেবো। আর 15 থেকে 20 মিনিট বা 10 থেকে 15 মিনিট হলেও হয়ে যাবে, কারণ আমি ছোটো ছোটো পিঠে বানিয়েছি। আর এটা নলেন গুড় বা খেজুর গুড়ের সাথে দারুণ লাগবে। অবশ্যই এটা বাড়িতে বানাবেন, আর এটা খেতে দুর্দান্ত, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। রান্না ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন।